বাড়ি ভর্তি মেহমান, উৎসবের মঞ্চ, পারিবারিক মিলন মেলায় মহাসমারোহে চলছে আড্ডা। এর মধ্যেই পড়ার টেবিলে মন বসার কথাও নয়। বাড়ির ছোট ছেলেটাও তাই গুবলেট পাকালো, না পড়ে পরীক্ষা দিতে গিয়ে ডাহা এক ফেল করে বসল। টেস্ট ক্রিকেটে বাংলাদেশের রজত জয়ন্তীর উদযাপনের আয়োজনে জল ঢেলে দিল বাংলাদেশের টেস্ট দল। ২৫ বছরের টেস্ট ইতিহাসে মাত্র ২৩টা ম্যাচ জয়। বাড়ির অভিভাবকদের এত রমরমা আয়োজনই যেন বাড়াবাড়ি। গল টেস্টে আর যাই হোক বাংলাদেশ জিতে যেতেও পারত, কিন্তু কলম্বো টেস্টে হলো ভরাডুবি। সিংহলিজ ক্রিকেট গ্রাউন্ডে সামান্যতম লড়াইয়ের আভাসও মিলল না, হারতে হলো ইনিংস ব্যবধানে। চতুর্থ দিন সকালটা বাংলাদেশের জয় স্থায়ী হলো মাত্র ২৭ মিনিটের জন্য। বাংলাদেশ অল আউট হলো মাত্র ১৩৩ রানে।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
শ্রীলঙ্কা জিতে গেল ইনিংস ও ৭৮ রানের ব্যবধানে। এসএসজিতে ৪টা ম্যাচ খেলে ৩টেতেই ইনিংস ব্যবধানে হারল সোকল্ড টাইগাররা। গলে একেবারেই নীরব থাকা প্রভাত জয়সূরিয়া জ্বলে উঠলেন কলম্বোতে, নিলেন ৫ উইকেট। ম্যাচের শেষ সেশনে যে ৪টা উইকেটের পতন হয় এর মধ্যে ৩টাই নিয়েছেন জয়সূরিয়া। আসলে প্রথম দিনের শুরু থেকে শ্রীলঙ্কান বোলাররা ছন্দে ছিলেন। সহজ ব্যাটিং উইকেটেও বাংলাদেশকে মাত্র ২৪৭ রানে গুটিয়ে ফেলা ছিল তাদের দারুণ এক সাফল্য। তবে সেখানে শ্রীলঙ্কার সাফল্যের চেয়ে বাংলাদেশের ব্যর্থতাই বেশি। এর জবাবে ব্যাট হাতে যেন ঝড় তোলেন পাথুম নিশাঙ্কা। চোখ ধাঁধানো এক ইনিংসে করেন ১৫৮ রান, দলের ভিত গড়ে দেন। সাথে ছিলেন দীনেশ চন্দিমাল আর কুশল মেন্ডিস। তাদের দৃঢ়তায় গড়ে ওঠে এক পাহাড়সম লিড পুরো ২১১ রান। বাংলাদেশের ওপর তখন চাপ, মানসিকভাবেই যেন ভেঙে পড়েছিল সফরকারীরা। দ্বিতীয় ইনিংসে তা বোঝা গেল স্পষ্টভাবে। শ্রীলঙ্কার স্পিনাররা যেন নিঃশ্বাস বন্ধ করে দিয়েছিল প্রতিপক্ষের। প্রতিটি ওভারেই ছিল শ্বাসরুদ্ধকর চাপ। চতুর্থ দিন সকালে সেই চাপটা বাংলাদেশ দল নিতে পারল মাত্র ৩৩ বল। হ্যাঁ, বাড়ি ভর্তি এত আয়োজন থাকলে সত্যি ছেলেপুলেদের পড়ালেখা হয় না। প্রত্যহ কাব্য, Khela 71।